এই যে ভোট দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা, ভোগের উপরে তারা আসক্ত হয়েছে না ত্যাগ দেখে? ত্যাগের উপরে তারা ভালোবাসা দিয়েছে। না, এরা আমাদেরটা খাবে না, বরং নিজের পকেটেরটা দিয়ে তারা সেবা করবে, করছে। এটা দেখেছে আমাদের ছেলে মেয়েরা। সেই জন্য আকাশ তাদেরকে চয়েস করেছেন। এটা মনোনয়নের শতাব্দী, মনোনয়ন, আসলে মনোনয়ন। নির্বাচন এরকম হয় না, নির্বাচন হয় হাড্ডাহাড্ডি লড়াই হয় একটা কিছু, একেবারে আকাশ পাতাল বেশকমটা, এটা নির্বাচন, এটা মনোনয়ন। আসলে আল্লাহ মনোনয়ন দিয়েছেন নির্বাচন আকারে, সেটা আল্লাহ আপনাদেরকে দেখাচ্ছেন। কিন্তু এই মনোনয়নটা কোথায়? আকাশে হয়েছে। তো এটা কোরআনে বানায়, এই ধরনের মানুষ বানায় কে? কোরআন। যে ছেলেরা আজকে সাধারণ ছাত্রছাত্রী এবং গোটা জাতি, গোটা পৃথিবীর মায়া আকর্ষণ টেনে নিচ্ছে আমাদের তরুণ, আমি জানি এদের এই ঊর্ধ্বে ওঠার মূল চাবিকাঠি হলো আল কোরআন। এরা কোরআনে কোরআন পড়ে, এরা কোরআন পড়ে। এদের মতো কোরআন বাংলাদেশে কোনো দলের চর্চার মধ্যে নাই। প্রচুর কোরআন পড়ে, এটা জানি। আর কোরআন কি জিনিস? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান, আল্লাহ কোরআন দিয়ে বহু জাতি গোষ্ঠীকে উপরে তুলে নেন। আপনি মহাকাশে যাইতে হলে তো একটা মহাকাশ যানে উঠতে হবে। রাজনীতির মহাকাশে উঠতে গেলে তো মহাকাশ যান হলো কোরআন। মহাকাশ যান কোনটা? নবী বলছেন ইন্নাল্লাহা ইয়ারফা, আল্লাহ তুলে নেন, বিহাযাল কিতাব, এই কোরআন দিয়ে, আকওয়ামান, অনেক জাতি গোষ্ঠীকে, অনেক দল কোরআন দিয়ে তোলেন। কি দিয়ে? কোরআন দিয়ে তোলেন। ওয়ায়াদাউ বিহি আখারিন, কোরআন গ্রহণ করার কারণে, পড়ার কারণে, চর্চা আমল করার কারণে তাদেরকে আল্লাহ তোলেন। আর যারা কোরআন পড়ে না, চর্চা করে না, ঈমান রাখে না কোরআনের প্রতি, কোরআনিক শাসন, কোরআনিক জীবন চায় না, ইয়াদাউ, আল্লাহ তাদেরকে নিচে ফেলাই দেন। আসল কাহিনী হলো এখানে, আসলে এই উত্থান, এক দলের উত্থান এই যুগে, এই কোরআন ইসলামের শতাব্দীতে যেই দলটার উত্থান হচ্ছে কোরআনের কারণে হচ্ছে, আর যাদের পতন হচ্ছে কিসের কারণে? কোরআন বর্জনের কারণে হচ্ছে। আর তুম খার হয়ে তা রেখে কোরআন হোকর, তোমরা লাঞ্ছিত হয়েছ কোরআন বর্জন করে। এটা সত্য। যেই কেউ এখন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, তার পতন অনিবার্য। ইসলামকে, ইসলামোফোবিয়ার যুগ শেষ, ইসলামকে জঙ্গিবাদ বলার যুগ শেষ, ওটা পায়ের নিচে পিষ্ট করে দিয়েছে আল্লাহ তাআলা। ইসলামকে মৌলবাদ, ইসলামকে চরমপন্থা, হাবিজাবি, এগুলি এখন যত বলবেন, ইসলামকে যত বেশি জঙ্গিবাদ বলবেন, যত বেশি মৌলবাদ বলবেন, যত বেশি চরমপন্থা বলবেন, তত মানুষের হৃদয়টা ইসলামের দিকে যাবে।
যে হ্যাঁ, এই যে এই যে এখন এখন কোরআন ইসলামের কথা বলে পাকিস্তানি, ওকে, যত পাকিস্তানি বলবেন তত হিন্দুস্তানিরা পরাস্ত হবে। মানুষ ধোকাবাজির দিন বুঝে গেছে, ধোকাবাজি প্রতারণা বুঝে গেছে। আমরা ভাই মুসলিম, আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, কিন্তু রাজনীতি তো বুঝি, কোরআন কোরআন থেকে বুঝি। সবাই আসেন, যারা রাজনীতি করতেছেন এই শতাব্দীতে আপনি কোরআন নিয়ে আসেন, অন্তর থেকে না আমি এখন আমি পরিবর্তন হব। আল্লাহ তাআলা শতাব্দী পরিবর্তন করে দিয়েছেন, আমি পরিবর্তন হব। হযরত ওমর তো নবীজিকে হত্যা করতে গিয়া ছাত্র হয়ে গেলেন, হলেন না? ওহুদের দিন সত্তর বেশি সাহাবী হত্যা করেছেন যিনি নেতৃত্ব দিয়ে, খালেদ বিন ওয়ালিদ, লাস্টে তিনিও তো পরিবর্তন হয়েছে, মুসলিম হয়েছে। ওহুদের দিনে কাফেরদের যে নেতা ছিল আবু সুফিয়ান, সে আবু সুফিয়ান এই নবীজির পক্ষ হয়ে মুসলমান হয়ে ইয়ারমুক সহ বড় বড় রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধগুলির নেতৃত্ব দিয়েছেন। পরিবর্তনের ইসলাম তো পুরোটাই পরিবর্তনের ইতিহাস। এই বাংলাদেশেও তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহিদের হাতে লক্ষ লক্ষ নমশূদ্র, ডোম, কচ্ছপ, হরিজন, নিম্ন শ্রেণীর বিভিন্ন জাত গোষ্ঠী ইসলাম কবুল করে পরিবর্তন হয়েছেন না? আমাদের তো আর ধর্ম পরিবর্তন করা লাগে না, আমরা তো ধর্মই আছি, শুধু একটু মনোভাবটা পরিবর্তন করেন যে না, এতদিন চলছে একভাবে, এখন আর ওইভাবে চলবে না, কোরআনের ছাত্র হইতে হবে। আমি এগুলি কোনো আপনাদেরকে আইডিয়া করে ওয়াজ করছি সেটা না, খবর দিচ্ছি, সংবাদ দিই, বিশ্ব সংবাদ দিচ্ছি আপনাদেরকে কোরআন থেকে, হাদিস থেকে। এবং এটা যে সাইক্লোনের গতিতে হবে এটা হাদিসে আছে, ইয়াতাকারাবুজ জামান, সহিহ বুখারীর হাদিস, কিয়ামতের আলামতগুলির হাদিস, যে যুগ প্রচন্ড গতিশীল হয়ে সময় একটা আরেকটা কাছিয়ে যাবে। কাছিয়ে যাবে বলতে গতি বেড়ে যাবে, যেটা আগের যুগে এক বছরে হতো এটা এখন একদিনে করা সম্ভব। কম্পিউটার দিয়ে হিসাব নিকাশ দেখা যায় বছরের পর বছরের হিসাব একদিনে শেষ। একটা চিঠি আসতে আমেরিকা থেকে বাংলাদেশে আগের যুগে এক দুই মাস চলে যেত, এখন কয়েক সেকেন্ড। গতি গতি বেড়ে গেছে না?